Hello friends, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন প্রায় বাজছে হচ্ছে 10টা, মানে 10টায় 1 বাজছে, প্রায় বলা ভুল। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমি এই যে সাজুগুজু করেছি আজকে, এই যে ড্রেসটা পরেছি, দেখানো যাচ্ছে না সেরকমভাবে। তো যাই হোক চলো, এদিকে গোপাল সোনার পুজো টুজো হয়ে গিয়েছে, এখন আমরা রেডি হয়েছি, যাব হচ্ছে কোথায় সেটাই হচ্ছে কথা। আজকে দুটো জায়গায় যাব। আজকে হচ্ছে রনর বার্থডে, ঠিক আছে? আজকে 30 তারিখ রনর বার্থডে, আর দুদিন আগে মনে হয় সুইটির বার্থডে হয়ে গেছে। সুইটি, হ্যাঁ সুইটির বার্থডে হয়ে গেছে। তো যাই হোক, আজকে দেখি রনকে সারপ্রাইজ দেওয়া যায় নাকি, মানে এমনিই যাব, আদার্স কিছুই না, যেহেতু বরকা নেই। আর বরকা হচ্ছে ইসে কি বলে এখানে ট্রেনিংয়ে আছে, ট্রেনিংয়ে, বুঝেছো তো? ও ট্রেনিংয়েও দেখা করব, মানে আজকে তিনটা কাজ করব, ট্রেনিংয়ে দেখা করব, তারপরে রনকে সারপ্রাইজ দেবো, তার সাথে সাথে আরও সবাইকে সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে আছে, যে হঠাৎ গিয়ে গিয়ে মানে কিছু নিয়ে যাব না, কিন্তু এরকম হয়ে যাবো। তো চলো আজকে দিনটা শুরু করলাম। তো এই যে এদিকে হচ্ছে তালা মারা চলছে, এটা কাজ চলছে কাজ। আর এদিকে রয়েছে আমাদের বাহন, তার সাথে এই দেখো টান টান হয়ে শুয়ে রয়েছে ওই মিনু, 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 মিনু পিসি তো আছে। আর এই দেখো ছাতা, আমার রেনকোটটা পরা যাবে না, আমি যেই জামা পরেছি সেই হিসাবে রেনকোট পরা যাবে না, তার জন্য ছাতা নিলাম। আর এদিকেও রেনকোট আছে, এদিকে বাজতে আছে গান। ও বাবা, একটু আবার একটু খাড়া হয়েছে, দেখো দেখো।
জানি উঠবে রে।
বরকার সাথে দেখা হলো না,
ও ফোন ধরলো না,
ফোন রিসিভ করলো না, তাই দেখা হলো না। তো এখন হচ্ছে রনকে যে ধাক্কা দিব, রন তো স্কুলে, ধাক্কা কি করে হবে
তাহলে
তাহলে?
তাহলে কি?
আমরা চেষ্টা করে পারিবারিক ইতিহাস এখনো এখানে কবর দেওয়া হয়।
আর এটা
এটা যে নামাকরণ দেওয়ারি চারি বলছে, এটা
ও
এটা স্বামী মেয়ের বাড়ি, ওর মেয়ের বাড়ি স্বামী করে আছে।
হ্যাঁ রথ।
এর ভিতরে ডান দিকে আর বাম দিকে সব রথ ভরা আছে।
তো এই রাস্তাটা দিয়ে যেতে গেলে অনেক কিছু পড়ে, তাই না?
একটা রাউন্ড মারলে তোমার অর্ধেক লালবাগ ঘোরা যাবে।
আর সামনেই হচ্ছে মেলা, দেখো বসেছে, তো সব তো গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছে, কিছুই তো নাই, সব গোটা নেই।
ফাঁকা ফাঁকা আবার তুলে দিয়ে চলে যাবে।
দিয়ে আবার 7 দিন পর এসে আবার লাগাবে দোকান। ওই দেখো সব খোলা টোলা ফাঁকা।
এর মধ্যে ঢুকতে গেলে এখন 20 টাকা টিকিট করে দিচ্ছে, আগে ফ্রি দেখতে।
হ্যাঁ আগে তো এমনিই দেখতাম না। এটা কি কুয়া?
কুয়া। আর এটা রাজবাড়ি,
আচ্ছা,
রায়বাড়ি, নসিপুর এইদিক।
সামনেই রয়েছে জগৎ শেঠের বাড়ি, এই যে এইটা সাদা যেটা দেখতে পাচ্ছ, সব ঘুরতে এসেছিল দেখো। আর নিচে পার্কিং এগুলোই রাখে গাড়ি টাড়ি, আর উপরে দেখার জিনিস আছে।
আগে আগে মেন গেট ছিল এইটা, এখন হচ্ছে এইটা
আগে মেন গেট এইখানে ছিল। ও কত সুন্দর লাগছে তো।
মন্দির।
ও মাই গড, এইখানে রেস্টুরেন্ট খুলেছিল নাকি? বন্ধ হয়ে গেছে। আর সামনেই রয়েছে কাঠগোলা বাগান, এই যে কাঠগোলা বাগানের গেট, এই ভিতরটা দিয়ে যায়। ও মাই গড, গাড়ি থেমে গেল। আর দেখো দোকানপাট, আর ঘোড়ার গাড়ি থাকে এইখানে। এই দেখো কত সুন্দর। আর ওই দূরে দেখা যায় ব্রিজ।
কেমন নাড়ছে।
এটা ঘাটটার নাম কি?
নারকেলতলা ঘাট।
এর আগেও এসেছি এই ঘাটে, এই ঘাটে এসে ভিডিও করেছি আমি।
ওই দেখো এবার এখান থেকে ব্রিজে।
আর এইখান থেকে তোমরা হচ্ছে নসিপুর ব্রিজ দেখে নিতে পারবা।
বলছি আমি কি বুঝতে পারলাম না, আমি চাবি কিসের বললাম এটা?
ওটা ওই বাড়ির চাবি, ডবল চাবি, ওটা তোমার কাছে রাখো, ওই চাবিটা তোমার কাছেই রাখো।
হ্যাঁ, কোনো সময় ধরো রাগ করলাম চলে গেলাম ওই বাড়ি থেকে ঘুমিয়ে গেলাম।
এটা হচ্ছে ওই বাড়ির চাবি, যদি সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর সাইকেলের চাবির সাথে ওই বাড়ির চাবি আমার এক্সট্রা করে রাখা আছে, বাবার কাছে একটা রাখা, তোমার কাছে ওটা রেখে দাও। কারণ যখন তখন আবার দেখা গেল যে ওই বাড়ি কিছু দরকার পড়লো, তখন তুমি গিয়ে এই দাও চাবি দাও গো, চাবি দাও গো, এই করতে হবে শুধু। আজকে বৃষ্টি শ্বশুরবাড়ির সামনে দিয়ে আর যাওয়া হলো না, ডাহাপাড়া ঘাট ওপার গেলাম না, এলাম হচ্ছে নারকেলতলা ঘাট দিয়ে। আর এসে গাড়ির খাবারটা খাইয়ে দিল গাড়িকে। আর এইখানে রয়েছি আমি দাঁড়িয়ে। বাহ, কত সুন্দর মিল, মাই গড, হেভি। আরও দুজন রয়েছে, এখন ছাড়বে। ওটা কি করছে?
ওটা মাটি তুলছে সব।
ও আচ্ছা, আমি বললাম নৌকা আছে, একটাই নৌকা না, ওপার ওপার। আচ্ছা, আর ওই আর একটা ঠিক করছে দেখছি, বানাচ্ছে না।
বানাবে। আর ওই দেখো জায়গা,
যেমন শহর যাচ্ছি না আর ওইদিকে। নৌকা ছেড়ে দিয়েছে। আর ওইদিকে দেখো দুটো পুচকি যাচ্ছে, ওরাই হ্যান্ডেল করছে সব নাকি? ওই দেখো নসিপুরের ওপারে সঙ্গে। বলো কত সুন্দর হাওয়া দিচ্ছে না?
এখানে ঘর বানিয়ে নিতে পারবে।
এরপরেই খালি যাওয়া আসা করতে হবে নাকি?
এরা পাক দেখো কত।
আর ওই দেখো মাছ হচ্ছে, ওদিকে ছিপ ফেলছে, কত লোক এপারে রয়েছে যাবে বলে ওপারে। ও কাজের মানুষ।
এই দেখো নৌকা থেকে উঠেই মন্দির রয়েছে এখানে, সামনেও আছে মন্দির। আর কত সুন্দর হাওয়া মাইরি, যেতে ইচ্ছা করছে না এখান থেকে,
হ্যাঁ, চায়ের দোকান আছে, নাহলে চা খাবো।
কি সুন্দর হাওয়া। আর এই দেখো মন্দির,
বাড়ি।
হ্যাঁ দেখো, এটা স্কুল না,
হ্যাঁ,
প্রাইমারি স্কুল এটা। রাস্তাটা কত সুন্দর দেখো, দুপাশে গাছ, মাঝখানে একটুখানি রাস্তা, খুব জোর হলে ক ফুটের রাস্তা হবে,
10 ফুট
কিন্তু এখন বর্তমানে আছে ক ফুটের মধ্যে দিয়ে যাচ্ছ?
8 ফুট আছে।
হবে 8 ফুটের। এর জ্বালার শেষ নাই, পোকা কেন একে জ্বালায় তো পড়ে গেছে। তো ফেনাবাটি খেলছে ওরা।
এগুলো সবসময় আলাদা আলাদা।
ও এইসব গাছ টাছের নিচে থাকাটা যে কতটা বেশ সুন্দর তা বলার মতো না। ও মাই গড, কি হাওয়া। এই দেখো একটা মন্দির, শিব মন্দির, ওই যে একটা মন্দির। বাহ, এদিকে তো অনেক মন্দির আছে গো।
এদিকে আসেন না আগে।
রেল কোয়ার্টার, সবাই থাকে এইগুলোতে, ঠিক আছে।
এটা কোন কুয়ার?
এটা আমি খুঁজে পাই না, এরকম একটা গাছ আছে, গাছে ওদের বাড়ির সামনেটায়, এখন কোয়ার্টার ছেড়ে দিয়েছে না, এই গাছের নিচে বেদি করা আছে, কিন্তু এরকমই রাস্তা দিয়ে হেঁটে যেত।
এই গাছটা এর আগে স্কুল আছে?
হ্যাঁ এসছে। এখানে এসে একটা লোককে জিজ্ঞাসা করেছিলাম, মনে আছে আমার।
একটা ট্রেন যাচ্ছে দেখে।
ও মাই গড, যাক এটুকু সৌভাগ্য হয়ে গেল ট্রেন যাওয়ার, ঠিক আছে। ট্রেন যাইতেছে এত আস্তে আস্তে তা বলার মতো না। তুমি যাবা কোন উপরে?
না, আমি উপরে যাবো। দেখো কত ট্রেন দাঁড়িয়ে আছে।
আচ্ছা না, এইদিকে আর আসি নাই, এপারে এইভাবে নিয়ে আসছো, এইভাবে আর আসি নাই। পুলিশ মামারা যাচ্ছে সামনে দিয়ে।
গাড়ি লোক গেছে।
এই রাস্তাটা এখন পরিষ্কার হয়েছে। বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি। বৃষ্টি পড়েছে বন্ধুগণ।
তাই না? ছাতা তো তোমার কাছে আছে, ছাতা যদি না ফুটাও তো কিছু করার নাই।
এই দেখো ছাতা, এইটুক বৃষ্টিতে আর ছাতা ফোটাচ্ছি না। এই যে আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেছি, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো না, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে এখানে রয়েছে মাতব্বর, ঠিক আছে? তো ছাতা থাকতো, ছাতা এই করিনি, কারণ এই ছাতা দিয়েও বেকার ভিজে যেতাম, তার জন্য এখানে দাঁড়ালাম। এই দেখো, এইটুক বৃষ্টিতে রাস্তাঘাট ভিজিয়ে দিল।
চটা মেয়ে চটা বেলি।
এই আসবে এই যাবে নাকি?
ওই গাড়িটা রাখবো কোন দিকে?
সব বাড়িতে ধোয়া উঠছে, রান্না করছে। হ্যাঁ, সবাই রান্না করে ফেললো,
রান্নাঘর করে নিল।
সবার বাড়িতে ধোয়া উঠছে। আমরা কি যাব না?
কেউ
ওই তো ওইটা যাবি, ওই তো ওষুধের
তাকিয়ে দেখো রণজয় কি করছে। Birthday boy,
দাদা গেছে ভালো মন্দ খাতে, জলে পড়লো গো, তাই ওর ভালো লাগছে না।
birthday boy.
হ্যাঁ
ওইটা তো ওই ঠাকুর ঘরটা খালি একতলাই।
হ্যাঁ, তাহলে জিরো আসবে না তা কি আসবে?
Alternate করে চালাতে পারো।
তো ফাইনালি চলে এসেছি দিদিদের
হ্যাঁ,
15 দিন আগে ফেলে দিয়েছি,
বাড়িতে। তাও আসলো কি করে?
75 হলেই লাগতো, 76 হলে আগে ফেলে দিয়েছে, এই ঘরটা করে গেছে খালি।
ওই বাড়িতেও আসবে না,
আসবে বাড়িতে, আমি বলছি আসবে।
আসবে।
বাবার ঘরে কন্টিনিউ ফ্যান চলে, তারপরে আমার ঘরে আমি ছিলামই তো 2.5 মাস ধরে, বিল কেন আসবে না?
হ্যাঁ, বাটনা করা হয়ে গেছে যে,
বাট না, মাংসই কেটে নিয়ে চলে আসছো, তার আবার
মাংসই কেটে নিস,
কাটাও হবে না।
না
অসুবিধা নাই, ও আলু সিদ্ধ ভাত খাবে।
আমি খাবোই না।
রণ খেয়ে নেবে।
তো এইদিকে এসে দিদিদের বাড়িতে খাবার নিয়ে নিয়েছি সকালের। এই যে এখন বাজতে হচ্ছে 11:22। এখানে চিড়ে আর হচ্ছে দই ঘোল এগুলো রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাইকেও দিয়েছি। আর এইখানে এই যে রনটা আছে, মা এখানে বসে, বাইরে মেঘ হয়ে আছে, বৃষ্টি কখন নামবে তার ঠিক নেই। এখানে জিজাজি আর এখানে দিদি রান্না করছে। এই হ্যাপি বার্থডে।
Welcome, welcome, welcome.
কি সুন্দর হাওয়া, পেটটা এবার একটু শান্তি এলো, শান্তি উঠছিল পেটের মধ্যে। দিদির বাড়িতে এসেছে ঘুমোতে, বুঝেছো? ঘুমাতে এসেছে, বাড়িতে ঘুমাতে পায় না তাই এখানে ঘুমাচ্ছে। আর এইদিকে জামাইবাবু সব চিকেনের জন্য রেডি করে রেখেছে। এই যে এখানটাতে দেখো মশলা, পেঁয়াজ বাটা, টমেটো বাটাও দিয়েছে, তার সাথে এখানে রয়েছে আলু, আর চিকেনটা রয়েছে মিটকেসে এই যে এই কোনাতে। আর দিদি এখন হচ্ছে ইয়ে বাটা করলো, পটল বাটা করলো, পটল না, হ্যাঁ পটল লাফা বাটা করলো, তো সেটা রেডি। এখন হচ্ছে তোমার কড়াই বসিয়ে দিয়েছে, আমি এখন যাব রান্না করতে, একটু চিকেনটা রান্না করে দেবো। আর ওইদিকে শাক ভাজা হয়েছে, তারপরে আরও অনেক কিছু রান্না হয়েছে, সেটাও তোমাদেরকে পরে শেয়ার করব। ওখানে সবই রয়েছে না? সবই আছে, শুধু তেলের বোতল। আচ্ছা, সব নিয়ে একবারে বসবো। ওই দেখো শাক কি সুন্দর হয়েছে, সেন্ট। এরকম শুকনো করেই বেশ ভালো লাগে, এরকম শুকনো করেই ভালো লাগে। নিরামিষ না?
না, রসুন দিয়েছি, খাবে না বলে মনে হয়, তাই রসুন দিয়ে খাবে।
ও মা খাবে না শাক?
না,
ও
মিষ্টি কুমড়োর পাতা, ডাঁটা।
ভালোই।
হ্যাঁ,
ভালোই। এগুলো এখন নিয়ে যাই। কে বরকা? বরকা ট্রেনিংয়ে আছে তার জন্য।
রণ বলছে ওটা দিয়ে ভালো মন্দই খাচ্ছে, ভালোই আছে।
কে ওখানে গিয়ে?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালোই হচ্ছে। তাই
হ্যাঁ, তো রনক এই বরকা গিয়েছে বলে কি বাড়িতে রান্নাবাড়ি হবে না? শোক করে বসে থাকবে সব? একবারে জগে জল নিয়ে নিই, তারপর সব একসাথে নিয়ে গিয়ে রেডি করে রাখি। এতটা জল নিয়েছি।
এখন এগুলো বাটা করলেই রণ বরকাও খুব ভালো।
দিদিদের খুন্তি, কড়াই, চিকেনের, মাছের আলাদা, ডিম মাছের এক, মাছটা ওই নিরামিষের মধ্যেই রাখে, ওই তোমার মাংস আর ডিমটা।
না, মাছের আর কি
এদিকে কড়াই গরম হয়ে গেছে, তার সাথে তেলও গরম হয়ে গেছে। এখন আলুগুলো ভেজে নেব।
বাইরে পড়ছে ছিটা ফোটা বৃষ্টি, আর এখানে আমি রান্না করছি। তো আলু ভাজা মোটামুটি হয়ে গেছে একবারে লাল লাল করে। এখন এগুলোকে এক এক করে করে নামিয়ে নেব। তো এই যে ফোড়নের জন্য জিরা আর তেজপাতা। গরম হয়ে গেছে, উনুনটা জ্বলছে ভালো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইখানে দেখো কি কি সব বেটে রেখেছে, হয়তো পেঁয়াজ টিয়াজ হবে হয়তো, ঠিক আছে, দিয়ে দিলাম আমি। এইখানে রয়েছে মশলা, সেটাও দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এইখানে রয়েছে টমেটো, সেটা। আর উনুন ধরেছে দেখো কি সুন্দর। এক এক করে করে এখন একটু হলুদ গুঁড়োই দেবো, আর কিছু দেবো না, কারণ লবণ দিয়ে দিয়েছি আমি পেঁয়াজের মধ্যে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালোভাবে কষবো। তো এদিকে মশলা কষে এখন চিকেনটা দিয়ে দিয়েছি। এখন চিকেন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব আর ভালোভাবে কষে নেবো, ঠিক আছে।
ফ্যান গেল, ফ্যান গেছে,
বাবারে
বাবারে
বাবারে বাবারে, এলো এটা ওই খড়িটা দিয়ে দিতে হবে।
আলু গলে গেছে,
গলিয়ে গেছে। এত ফুটান ফুটিনছ, গলিয়ে মানে ধরিয়ে দিচ্ছিল তুমি মনে হয় নাকি?
এই যে খাবার খেতে বসেছি, এইখানে ইনি বসেছেন, এইখানে ইনি বসেছেন, বার্থডে বয়। বার্থডে বয়ের খাবার দাবার অনেক কিছুই ছিল, সেগুলো আর কিছু শেয়ার করলাম না, ঠিক আছে। শুধুমাত্র এই যে চিকেন দিয়ে খাওয়া হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, চিকেন দিয়ে খাওয়া হচ্ছে।
তোর মাথায় একটা টুপি লাগতো না?
আর এই যে বাটিতে চিকেন দিয়েছি, তার সাথে পটল বাটা ছিল, তারপর শাক ছিল, আর একটা এমনি তরকারি ছিল। এই যে এই তরকারিটা খাইনি, তুলে রেখে দিয়েছে, ঠিক আছে।
দুটো আছে দেখো, ওইখানে শাক আছে,
একটা শাক আছে আর একটা তরকারি রয়েছে, সেটা খাইনি, ওই শুধু ওই বাটাটা দিয়ে খেলো মনে হয়। আর
জংলা খাই না।
খাবি কেন? তাহলে তো শরীর এরকমই হবে না। আর বাটাটা দিয়ে খেলো, আর এখন খাচ্ছে হচ্ছে চিকেন দিয়ে। চিকেনটা কেমন হয়েছে? ঠিকঠাক? আচ্ছা,
অন্য দিনের মতো না, আজকে ঠিকঠাক।
আজ একটু অন্যরকম। আর আমার খাবার এই যে ভিন্ডি সিদ্ধ, টমেটো সেদ্ধ, কাঁচা লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার খাওয়া দাওয়ার। আর এদিকে মামাই মা শাক ভাজা খায়নি, তো ওই তরকারিটা, শাকটা, এই শাক বলছি, তরকারিটা আর বাটাটা দিয়েই খাচ্ছে, ঠিক আছে।
Birthday special.
এই যে
এতগুলো মির্চি কে খাবে?
লঙ্কা আমি নিয়েছি, যদি আমার লাগে তাহলে আমি নিশ্চয়ই খাবো।
একটাও ঝাল না।
তো চলো এখন খাওয়া দাওয়া সারি, যাবো হচ্ছে একটু বাজার। কি করতে যাব সেটা শেয়ার করব। আর কি হবে বিকালে একটু প্রোগ্রাম রয়েছে, কিন্তু বরকা নাই, বরকা নাই, মনটা বড্ড খারাপ।
আমি যদি এখন বলে দিই, ও বেশি খেয়েছে আমাদের থেকে।
খাক আর যাই খাক, ওই খাওয়া আর এইখানকার আনন্দ করে খাওয়ার ব্যাপারটাই আলাদা, ঠিক আছে। বেশি ফালতু কথা বলিস না। মোবাইলটা একটু চার্জে বসাতে হবে, কারণ একটুও চার্জ নাই। আর ওইদিকে জামাইবাবু স্নান করছে, তার সাথে দিদিও, দিদি আর জামাইবাবু একসাথেই বসবে খাবার খেতে। দুপুরকার কি খাওয়া দাওয়া করলাম সেটা তো আর শেয়ার করে নিলাম। এখন আমি তোমাদের দাদাভাই যাওয়ার কথা ছিল হচ্ছে বাজারে, তো বাজারের ব্যাগটা নিয়েও এখন গাড়িতে রেখে দিলাম। তারপরে ডিসাইড হলো যে রণ যাবে বাজারে। তো এখন হচ্ছে আমরা তিনজনে মিলে বাজার যাব। তো চলো বাকি ভিডিওটা তোমাদের নেক্সট পার্টে দেখাচ্ছি, কারণ অনেকটাই ভিডিও বড় হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারছি না এই ভিডিওর সঙ্গে। আর ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, সেটা তোমরা নেক্সট ভিডিওতেই দেখতে পাবে। ওটাতে আরও একটু আনন্দ করে একটু ভালো করে ভিডিও করেছি। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে ফিরছি।